আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের এই ভাই নেভির ভাই চেনা যায়? হ্যাঁ, আপনারা কি দেখছেন এর আগে? তার কি জানি দিবেন আমারে?
আর আপনার ছোট একটা গিফট।
আচ্ছা, এটা পড়ি আমি পড়ি।
জি স্যার।
হ্যাঁ, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী।
জি।
এই সপ্তাহে কিন্তু হচ্ছে গিয়ে ডিফেন্সের হচ্ছে কয়জনের অপারেশন করবো। ও আচ্ছা, এটাও তো খুব সুন্দর রে, এটাও খুব সুন্দর। এই শনিবার দিন হচ্ছে গিয়ে আর্মির দুইজনের অপারেশন না? তা এখন হচ্ছে কি আমি জিজ্ঞেস করছি যে আপনাদের এই ফোর্সে এই অপারেশন করতেছেন বা ভিডিও করলে কোনো সমস্যা হবে কিনা, তা ওনারা দেখে খুব উইলিংলি বলতেছে যে না, কোনো সমস্যা নাই, বরং হচ্ছে আমাদেরকে দেখে যদি আরেকজন অনুপ্রাণিত হয়। এই যে এই ভাই যে স্মাইলিং ফেসে আমার কাছে আসছেন যে স্যার আমার এখন হচ্ছে কেউ চিনতেই পারে না, নতুন লুক, নতুন জীবন। কদিন হয়েছে অপারেশনের?
১ মাস।
এক মাস।
জি।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এটা একটু পড়ি আমি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার তো হচ্ছে গিয়ে এই জিনিসগুলো কিন্তু হচ্ছে গিয়ে চাইলেই আপনার দোকান থেকে কিনতে পারবেন না, এগুলো দোকানে বিক্রি হয় নাকি?
জি স্যার। না, না, নরমাল দোকানে বিক্রি হয় না।
হ্যাঁ, এগুলো তো দোকানে বিক্রি হবে না, এটা আপনাদের ওয়েলফেয়ার যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে হয়তো বা ইয়ে হয়।
জি, জি স্যার।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, লাইফ is beautiful.
জি।
তবে আপনাকে কিছু ব্যায়াম ট্যায়াম দেখা দিয়েছিলাম, তো ব্যায়াম ট্যায়ামগুলো করতে হবে, তারপরে হচ্ছে কি চোখের যত্ন নিতে হবে, ঠিক আছে?
জি স্যার। জি।
এই জিনিসগুলো কিন্তু মেনটেন করতে হবে, ঠিক আছে?
জি স্যার, অবশ্যই। জি স্যার।
তাহলে ভালো থাকবেন সবাই, ঠিক আছে।